হাড়োয়া বিধানসভায় রাত পার হলেই কিন্তু ভোট গণনা, আর এই ভোট গণনার আগে কিন্তু বিধায়ক Naushad Siddiqui মহাশয় তার মন্তব্য জানিয়েছেন। আর এই বিধানসভায় যে হাড়োয়া বিধানসভায় কার দখলে আসতে চলেছে এই নিয়ে বড় ঘোষণা Naushad Siddiqui মহাশয়ের। আর এই Naushad Siddiqui মহাশয় তিনি কিন্তু বড় ঘোষণা করলেন, হাড়োয়া বিধানসভায় কার দখলে আসতে চলেছে, হাড়োয়াবাসীর জনগণের কণ্ঠস্বর হয়ে বিধানসভায় আওয়াজ তুলবে কোন রাজনীতি নেতা, সেটাই কিন্তু প্রকাশ করলেন বিধায়ক Naushad Siddiqui মহাশয়, তার মন্তব্য জানিয়েছেন। সবটাই আপনাদের শোনাবো, তার আগে আমি বলবো যে হাড়োয়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস হাসবে নাকি বাম আইএসএফ জোট হাসবে নাকি কংগ্রেস হাসবে নাকি বিজেপি হাসবে, কে সেটাই আপনাদের দেখাবো। রাত পার হওয়ার আগে কিন্তু আবার কি উত্তপ্ত হতে চলেছে হাড়োয়া, কারণ গণনার শেষে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখেছিলাম মারামারি, কারো হাত ভাঙাভাঙি হয়, কারোর পা ভাঙাভাঙি হয়, এমনটাই কিন্তু মারামারি হয় বিভিন্ন রাজনীতি ব্যানারে। যারা হেরে যায়, যারা পরাজিত হয় তাদের উপরে নাকি হামলা হয়, বিভিন্ন জায়গায় আমরা দেখেছিলাম। তাহলে হাড়োয়া বিধানসভায় শান্তিপূর্ণ করে কি গণনা হবে নাকি সেই মনে পড়ে আপনাদের বিধায়ক Naushad Siddiqui মহাশয় একটা আওয়াজ তুলেছিল, তিনি বলেছিলেন তৃণমূল কংগ্রেস না যদি ভোট লুট করে জিততে পারবে না। তাহলে হাড়োয়ায় এই গণনা কেন্দ্রে কি আবার কি র্যাগিং হতে চলেছে? হাড়োয়া গণনায় কি শান্ত বিঘে গণনা হবে নাকি ছিনিয়ে নিতে চলেছে? সেটাই কিন্তু বড় প্রশ্ন রয়ে গেল গোটা বাংলার কাছে। আর এই গোটা বাংলার মানুষ কাকে চাইবে? আর এই গোটা বাংলার মানুষ আপনারা জানেন কার দিকে ভরসা করবে? যে বিধায়ক Naushad Siddiqui মহাশয় একমাত্র আইএসএফ এর বিধায়ক, তিনি কিন্তু গোটা পশ্চিমবাংলায় কাঁপিয়ে রেখেছেন এবং শাসক দলের ঘুম নাচুনি চাকনি খাইয়ে দিয়েছেন এবং শাসক দলের নেতাদের ঘুম হারাম করে দিয়েছেন। তানার বক্তব্য, তানার চড়া বক্তব্য, তানার ভালোবাসা, তানার মিষ্টি হাসি, যেখানে যা বিপদ পড়ছে সেই সব জায়গায় পৌঁছে যাওয়া, এইসব নিয়ে কিন্তু বেশ পপুলারিটি হলো এমএলএ Naushad Siddiqui মহাশয়। এমএলএ Naushad Siddiqui মহাশয় যখন পপুলারিটি হলো, কিন্তু পশ্চিমবাংলায় একটাই কিন্তু মাথা চড়া দিয়েছেন বিজেপি। সে বিজেপি কিন্তু রাজনীতি ব্যানারে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী মহাশয় উস্কানিমূলক কথাবার্তা বলেছিল, আর সেই জায়গাটায় একমাত্র বিধায়ক Naushad Siddiqui মহাশয় বিভিন্ন জায়গায় আওয়াজ তোলে জনগণের কণ্ঠস্বর হয়ে আর জনগণের সঠিক ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য এমনটাই কিন্তু আওয়াজ তোলে। এবার দেখা যাক হাড়োয়াবাসী হাড়োয়া বিধানসভায় কার দখলে আসতে চলেছে। এই হাড়োয়া বিধানসভা কার দখলে আসতে চলে এবং হাড়োয়ায় জনগণের কণ্ঠস্বর হয়ে বিধানসভার ভিতরে কে যেতে চলেছে? আর এই 5 বছর হাড়োয়াবাসী জনগণের কণ্ঠস্বর হয়ে এবং সমস্ত দায় আপদ বিপদে পাশে থাকবে কোন এমএলএ হতে চলেছে, কোন রাজনীতি ব্যানারের এমএলএ হতে চলেছে। আর গোটা বাংলার মানুষ তাকিয়ে আছে আগামীকাল ভোট গণনা নিয়ে।
আর এই ভোট গণনায় কি হতে চলেছে, গোটা বাংলার মানুষ আগামীকাল কিন্তু রাত পার হলেই কিন্তু তাকিয়ে থাকবে সেই হাড়োয়াবাসীর দিকে এবং হাড়োয়া বিধানসভায়। কারণ হাড়োয়াবাসী এবং হাড়োয়ায় আইএসএফ প্রার্থী দিয়েছে, আপনারা জানেন। আর এই আইএসএফ এর আস্তে আস্তে মানুষ ভরসা করছিল, ভরসা রেখেছিল, আর সেই জন্য হাড়োয়ায় কিন্তু ভোটের সময় তাকিয়েছিল গোটা বাংলার মানুষ। আর এই গোটা বাংলার মানুষ তাকাকে কেন্দ্র নিয়ে কিন্তু আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় আইএসএফ এর এজেন্ট বসতে দিল না তৃণমূল কংগ্রেস। আর বিভিন্ন জায়গায় আমরা দেখেছিলাম সমস্ত বুথ ঘুরে ঘুরে যখন দেখছিল আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম, তাকে কিন্তু বাধার মুখে পড়তে হয়েছিল তৃণমূল কংগ্রেসের কর্মীদের সামনে। আর সেই বাধা উপলক্ষ করে সমস্ত জায়গায় কিন্তু ঘুরেছিল, এক জায়গায় গিয়েছিল, সেখানে কিন্তু আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলামের উপরে কিন্তু চড়াও হয় এবং উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল। আর সেখানে শাসক দল এবং তৃণমূল কংগ্রেস এর কর্মীরা একাধিক চড়া নিয়েছিল। আর তাই দেখে কিন্তু ওখানকার যে পুলিশ অফিসার ছিল, পুলিশ প্রশাসন ছিল, তারা কিন্তু দেখে চলে গিয়েছিল, একটু মুখ তুলে দেখলো না ওখানে কি হচ্ছে। এই তাহলে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন আইনের দিকে এই আমরা দেখছি। কারণ পুলিশ, আমরা জানি পুলিশ নিরপেক্ষ হয়ে কাজ করে এবং এই নিয়ে দাবি করেছিল পিয়ারুল ইসলাম। তিনি বলেছিলেন সেইখানকার পুলিশ প্রশাসনের উপর আঙুল তুলেছিল, সেখানকার পুলিশ প্রশাসন নাকি ঠিকঠাক কাজ করেনি, তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি কাজ করেছিলেন। পুলিশ প্রশাসন নিরপেক্ষ হয়ে কাজ করেনি এমনও কিন্তু অভিযোগ করেছিল আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম। এই নিয়ে ভিডিও যে যেখানে দেখেছেন বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।